আসসালামু আলাইকুম প্রিয় দর্শক কেমন আছেন আশা করছি আল্লাহর রসের সময় ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তো আমি ভাবলাম যে কিছু পরামর্শ শেয়ার করি আপনাদের সাথে যেহেতু আপনারা ইংরেজি শিখতে ইচ্ছুক রাইট অফ পিপল দে আর ওয়াচিং আওয়ার ভিডিওস কন্টিনিউয়াসলি ফ্রম সোশ্যাল মিডিয়া ফেসবুক অ্যাজ ওয়েল এস ইউটিউব রাইট সো সবার একটা কোয়েশানস যে আমরা তো ইংরেজি শুনে বুঝতে পারি কিন্তু বলতে পারি না কেন কেন বলতে পারেন না সেটা আজকে ইনশাআল্লাহ আমরা আই উইল ট্রাই টু পন্ডার অ্যাবাউট দিস ম্যাটার সো একটু ধৈর্য লাগবে শোনার জন্য সো ফার্স্ট থিং আপনি যখন কোনো একটা ভিডিও দেখতেছেন তখন আপনি ইউ আর লিসনিং অনলি তখন কিন্তু আপনি বলছেন না যেমন ধরুন আপনি আমার ভিডিওগুলা দেখতেছেন যখন আপনি আমার ভিডিও দেখেন তখন আপনি কিন্তু নীরব হয়ে শুধুমাত্র শুনেন ভিডিও শোনার পরে কিন্তু আপনি বলার চেষ্টা করেন না এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে আপনি যদি আপনার মাউথকে আপনার মাউথকে যদি ইফ ইউ ডোন্ট ফোর্স আপনি যদি ফোর্স না করেন তাহলে কিন্তু সে কথা বলবে না ঠিক আছে তো এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি আপনার এই যে মুখ আছে মুখটাকে ফোর্স করবেন ইউ মাস্ট ফোর্স ইউর মাউথ ফর স্পিকিং ইংলিশ দেন ইট উইল বি অটোমেটিকলি ইট উইল বি স্পিকিং রাইট প্রত্যেকটা জিনিসের একটা কী বলা হয় একটা ফিচার আছে ঠিক আছে আপনি শুধু শুনলেন তাহলে আপনার আপনি শুনে বুঝতে পারবেন আপনার লিসনিং স্কিলটা ডেভেলপ হবে ইউর লিসনিং স্কিল মাস্ট বি ডেভেলপড অ্যাজ ইউ লিসেন এভরি সিঙ্গল টে রাইট কিন্তু আপনি যখন মনে করেন শুনবেন তখন ইটস ভেরি ইম্পর্টেন্ট রাইট আপনি যখন শুনবেন তখন আপনার কাছে মাইন্ডটা হোয়াট ক্যান আই সে লিসনিং পাওয়ার উইল বি ইনক্রেজিং যদি আপনি বলতে পারেন তাহলে দেন ইউর স্পিকিং উইল বি ইনক্রেজিং যাই হোক আমার একটু লেট হয়েছে কথা বলতে একজন সাইকেল চাচ্ছিলো সো আই এম জাস্ট ফোকাসিং অন দ্যাট থিং সো আশা করি আপনারা বুঝতে পারছেন তার মানে আমরা যদি ইংরেজিতে কথা বলতে চাই তাহলে আমাদেরকে কী করতে হবে অবশ্যই আমাদেরকে ইংরেজি শোনার পাশাপাশি বলতে হবে if you don't speak english so it will become really tough for you to say something before the audience right i'm working hard today and night to make a revolution in the history of english speaking uh, in my area especially and a lot of students they come from different parts of the place right সো অ্যান্ড আই এম রিয়েলি হ্যাপি অ্যাবাউট দ্যাট এবং আমার কাছে মনে হয় যে আমি ইনশাআল্লাহ আই উইল ওয়ার্ক ফর মাই সেলফ আই উইল ওয়ার্ক ফর মাই সোসাইটি অ্যান্ড আইল আই উইল ওয়ার্ক ফর মাই কান্ট্রি এজ ওয়েল সো প্লিজ প্রে ফর মি সো দ্যাট আই ক্যান ক্রিয়েট এ নিউ ডাইমেনশন ইন দ্য হিস্ট্রি অফ ইংলিশ স্পিকিং এটা আমার পক্ষে সম্ভব ইনশাল্লাহ এবং আই নিড ইউর সাপোর্ট আই নিড দ্য সাপোর্ট অফ টিচার্স গার্ডিয়ানস অ্যাজ ওয়েল এস দ্য স্টুডেন্টস রাইট আমি আশা করি আপনারা তবে আই ফার্মলি বিলিভ ফার্স্ট টাইম আমি ভাবতাম যে আসলে মানুষ বুঝবে না যে স্পোকেন ইংলিশটা শেখা জরুরি ঠিক আছে আর আমি ওয়ান থিং যেটা আমি নিজেও একজন স্টুডেন্ট তো যারা আসে আমি স্টুডেন্ট জেনে আসে আই এম নট এ প্রফেশনাল টিচার সো আমি আই উড লাইক টু রিকোয়েস্ট দেম যে ডোন্ট হেজিটেট ডোন্ট ফিল শাই টু কাম মি আমার কাছে আসলে যে আপনি আমাকে স্যার ডাকতে হবে ঠিক আছে আমাকে আপনি বলে ডাকতে হবে বিষয়টা মনে না আই এম ইউর ব্রাদার আই এম ইউর স্টিডেন্ট আই এম ইউর ওয়াট ক্যান আই সে কাজিন রাইট সো ইউ মাস্ট থিঙ্ক অ্যাবাউট ইউর সেলফ ঠিক আছে দিস ইজ দ্য ফার্স্ট টাইম উই হ্যাভ ডিজাইন দিস কোর্স ফর দ্য ডুয়েলার্স অফ জগদীশপুর তো আশা করি আপনারা মূল্যায়ন করবেন ইনশাল্লাহ অ্যান্ড আই লাভ টু রাইট এবং আসলে ইংরেজিতে কথা বলা শুধু কথা বলা নয় আত্মবিশ্বাস তৈরি করা আমরা যে কোনো বক্তৃতার মধ্যে গেলে আমাদের কথা বের হয় না কেন We don't have the confidence, so Amra, we build confidence, we create confidence, we produce confidence for our students. So we firmly believe that our students they really are able to deliver their presentation before the audience very nicely, very smartly. So, so I think without delay, you try to take admission as soon as possible. It will be really helpful for you guys, and uh, I mean. Uh, this is uh, this is one of my requests to every single guardians please you try to make sure the English language language is uh, language opens a lot of uh door of opportunity which really creates a new dimension so i'm requesting to all the guardians all the teachers please do it for your children do it your for yourself so thank you so much <laughs> no more today uh, thank you alaikum.